আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে দেখছেন আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন সবাই। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় সুস্থ আছি, ভালো আছি। ঘুম থেকে উঠে নাস্তা বানিয়ে খেয়ে কাজে লেগে পড়লাম। প্রতিদিন সেই একই কাজ। যাই হোক, একে একে কাজগুলো সব সেরে নিলাম। এর ভিতর বাজার নিয়ে আসছে আপনাদের ভাইয়া। কি বাজার থেকে আনছে? দুই ধরনের চিংড়ি মাছ, দেশি কিছু ফল এবং সবজি। আজ দুপুরে চিংড়ি মাছ রান্না করব। দুই ধরনের চিংড়ি মাছ নিয়ে আসছে, একটা ছোট একটা বড়। তাই আমি কিছুটা কেটে রেখে দিলাম আজ দুপুরে রান্না করার জন্য, আর বাকিটা আমি প্যাকেট করে ফ্রিজে রেখে দিলাম। এখন আমি ফলগুলো দেখে প্যাকেট করে রেখে দিব, তারপরে আমি অন্য অন্য কাজ করব। এখন ফলগুলো তুলে রেখে আমি দুপুরের রান্নার জন্য সবজি, মাছ, তরি তরকারি সব কিছু কাটাকুটা করে নেব। আজ ভাবছি চিংড়ি মাছ আর ঢেঁড়স রান্না করব দুপুরে, কিন্তু সেটা আর হলো না, কারণ আজ একটা গেস্ট আসছে বাসায়। তারপরে আর কি করার, মাছগুলো ফ্রিজে রেখে দিলাম। ফ্রিজে মাছগুলো রেখে এখন আমি গরুর মাংস, ইলিশ মাছ এগুলো ফ্রিজ থেকে বাইর করে নিলাম। এখন রান্নার জন্য সব কিছু আবার নতুন করে কেটে বেছে নিলাম। যাই হোক, এখন আমি রান্না শুরু করে দিচ্ছি। প্রথমে বেগুন ভাজিটা করে নেব, তারপরে আমি ইলিশ মাছটা ভুনা করে নেব। ইতিমধ্যে ডিমটাও সেদ্ধ করে নিচ্ছি। ঝটপট রান্নাটা একের পর এক সেরে নিব, কারণ আজ দেরি হয়ে গেছে। একের পর একটা করতে যাই, একটা গুছিয়েছি আবার আর একটা, এই জন্য একটু ঝামেলা হয়ে গেছে। এখন আমি ইলিশ মাছের জন্য মশলাটা কষিয়ে নিচ্ছি, তারপর ইলিশ মাছগুলো আমি এর ভিতরে ছেড়ে দিচ্ছি। এভাবে আমি ইলিশ মাছটা বসিয়ে দিয়ে এখন আমি পাটায় মশলা করে নেব গরুর মাংস রান্না করার জন্য। আমি গরুর মাংস আজ রান্না করব হাতে মেখে। এর ভিতরে আমি পোলাও চালগুলো ভেজে নেব। ভেজে নিয়ে আমি রাইস কুকারে পানি গরম দিচ্ছি, ওর ভিতরে আমি পোলাও চাউলগুলো ভেজে ওর ভিতরে দিয়ে দেব। দ্রুত করার চেষ্টা করছি, যেহেতু দেরি হয়ে গেছে এই জন্য। এখন আমি মশলাটা করা শেষ। এখন আমি মাংসটা হাতে মেখে মশলা টশলা সব কিছু দিয়ে এখন আমি মাংসটা হাতে মেখে বসিয়ে দিব।
এখন আমি মাংসটা বসিয়ে দিয়ে রান্না করতে যেয়ে রান্নাঘরটা যে এলোমেলো হয়েছিল সেগুলো এই ফাঁকে গুছিয়ে নেব। যাই হোক, মাংসটা বসিয়ে দিলাম। এখন আমি ঝটপট রান্নাঘরটা পরিষ্কার করে নিচ্ছি। ইতিমধ্যে রান্নাটা প্রায় শেষ হয়ে গেছে আমার, মাংসটা হলেই শেষ। এখন আমার মাংসটা হয়ে গেছে। এখন আমি রান্নাঘরটা গুছিয়ে গোসল করে নামাজটা পড়ে নেব। এখন আমি নামাজ পড়ে চলে আসলাম। টেবিলে মেহমানদের খাবার দিয়ে দিচ্ছি। আজ দুপুরে আমি মেহমানকে এগুলোই রান্না করে খেতে দিলাম। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন।